রবি হারায় মেঘের ফাঁকে, আকাশ মেঘে ঢাকে, বৃষ্টি ঝরা বাইশে শ্রাবণ ব্যথাই শুধু আঁকে। মনে ভাবি আলোর রবি হারিয়ে গেছে বুঝি, কোথায় রবি কোথায় আলো, কাঁদতে কাঁদতে খুঁজি, আকাশ পাতাল খুঁজে মরি, আপন ঘরে চাইনি, হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি। আকাশ যতই হোক না কালো, রবি হারায় না যে, আলোর রেখা পথ দেখাবে অন্ধকারের মাঝে। এ বিশ্বাসে ভর করে তাই আজও পথে চলি, আলোর বাঁশির সুরেই দেখি ফোটে কথার কলি। রবির গানেই অঞ্জলি দিই, আলোর পরশ মাখি, আজও তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। দিন কেটে যায়, তোমার কাছে ঋণ জমে যায় আরো, অন্ধকারের কালি কেবল তুমি মুছতে পারো। প্রাণের রবি তোমার আলোয় স্নাত হয়ে তাই সকল কাঁটার পথ পেরিয়ে চলার সাহস পাই। প্রতিক্ষণে তোমার পূজা করছে এ জীবন, তবু আমার ব্যথার পূজা হয়নি সমাপন।